আমরা কিন্তু নিয়ে এসেছি, স্ক্রিনে দেখতে পাচ্ছেন কয়েকটি প্রোডাক্ট। আজকে কিন্তু মেইন কথা বলবো মিনি ড্রাগন কন্ডমকে নিয়ে। মিনি ড্রাগন কন্ডমটি কারা ব্যবহার করবেন, কাদের জন্য বেস্ট এবং এটা ব্যবহার করলে কোনো রকম ক্ষতিকারক দিক আছে কিনা, কত টাকা দাম, এ সকল বিষয় নিয়ে। সো যারা নতুন আমাদের চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের সাথে থাকবেন, বেল আইকনটি টিপে সাথে থাকবেন। সো দেখতে পাচ্ছেন খুবই উন্নত মানের এই যে মিনি ড্রাগন কন্ডমটি, এটি কিন্তু খুবই সফট পপুলার একটি প্রোডাক্ট। এটা সামনে এক ইঞ্চি দেওয়া থাকে, আপনার লিঙ্গকে লম্বা করে দিবে, মোটা করে দিবে এবং এটা পরিধান করলে লক সিস্টেম থাকার কারণে এটা কিন্তু ছাড়িয়ে আসবে না। এটা কিন্তু দুইটা ছিদ্র দেওয়া রয়েছে, একটা দিয়ে আপনার লিঙ্গটি পরিধান করতে হবে বাস করে করে, এবং নিচ দিয়ে কিন্তু আপনার অন্ডকোষটি বের করে দিলে এটা লক হয়ে যায়। এটা ওয়াশেবল একটি প্রোডাক্ট, ওয়াশ করে করে অলমোস্ট দুই থেকে তিন বছর ইউজ করতে পারবেন। এটা পরিধান করলে আপনার লিঙ্গকে কিন্তু অনেক বেশি সুন্দর দেখাবে, আপনার সঙ্গী বুঝতেই পারবে না আপনি কিছু পরিধান করে আছেন কিনা। এটা কিন্তু লিঙ্গকে লম্বা এবং মোটা করতে সাহায্য করে, টাইম ডিউরেশন বৃদ্ধিতেও সাহায্য করে। এটা পরিধান করলে যদি চার ইঞ্চি আপনার লিঙ্গ হয়, এটা পরিধান করলে হয়ে যাবে পাঁচ ইঞ্চি। সো এটা আপনার অলমোস্ট এক ইঞ্চি বেশি করে দিবে, আপনার লিঙ্গকে বড় করে দিবে। সো যারা নেবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বারে যোগাযোগ করলে আমরা কিন্তু ছবি দিয়ে দিব। সো যারা নেবেন অবশ্যই যোগাযোগ করতে পারেন। Thank you. একটাই কথা বলবো আমরা, যেটা ব্র্যান্ডেড প্রোডাক্ট, ঠিক আছে, সেটার দামটা কিন্তু অনেক বেশি হয়। কিন্তু যেগুলো আপনার কম দামের প্রোডাক্ট আছে, আপনার ফেসবুকে সেল হয়ে থাকে আটশো, নয়শো বা বারোশো টাকার মধ্যে, সেগুলো কিন্তু বাংলাদেশ বা বাংলা প্রোডাক্ট, ঠিক আছে। চায়না প্রোডাক্টের দামও কিন্তু পনেরোশো থেকে আঠারোশো টাকার মধ্যে, যেটা অরিজিনাল থাইল্যান্ড বা জাপানের প্রোডাক্ট সেটার দামটা একটু বেশি।